আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রাজশাহী সেই ঐতিহ্যবাহী সেই বাঘা মসজিদ। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন বছরের পর বছর দাঁড়িয়ে আছে সেই রাজশাহীর ঐতিহ্যবাহী বাঘা মসজিদ, যেখানে যেটা দেখতে মানুষ অনেক দূর থেকে ছুটে আসে। এখন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাঘা মসজিদের সামনে। তো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো সে ঐতিহ্যবাহী বাঘা মসজিদ, রাজশাহী বাঘা মসজিদ। এক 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 একটা কারুকার্য আসলে বছরের পর বছর দাঁড়িয়ে আছে। এই কারুকার্যগুলা দেখলে মনে হয় নিখুঁত নিখুঁত নকশা, এত সুন্দরভাবে নকশা করা। দেখেন কি সুন্দরভাবে নকশা আঁকা, বছরের পর বছর দাঁড়িয়ে আছে এইভাবে। এবং এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন এই মসজিদটা দেখতে আসে। সব সময় এখানে লোকজনে আনাগোনা থাকে। এদিকে যদি আপনাদেরকে দেখাই কি সুন্দর একটা মসজিদ। সে আমাদের অলিয়া উলিয়ার দেশে এরকম মসজিদ খুব কমই দেখা যায়। কিছু কিছু জায়গায় এত সুন্দর সুন্দর মসজিদ আছে, মসজিদের যে প্লেয়ারগুলো আছে দেখেন কি সুন্দর নকশা করা, দেখলেই মন ভরে যায়, মনে হয় তাকিয়ে থাকি নকশাগুলোর দিকে। যেতে যেতে আপনাদেরকে একটু দেখাই কত লোক আসলে এখানে ঘুরতে আসে। এখানটাতে দেখাই, এখানে হয়তো মসজিদের ভেতরের পাশে আসলে অনেক গুলা কবর আছে।
এই মসজিদের কবর।
এগুলা জানি না কাদের কবর, তবে এখানে তো জনসাধারণ আসলে কবর স্থান পায় না। তো যারা অনেক নামি দামি ব্যক্তি আছে তারা হচ্ছে এখানে তাদের হয়তো কবর। তো এই দিকটা দেখায়, এখানেও কিছু কবর আছে।
কত মানুষের আনাগোনা দেখেন, হাজার হাজার মানুষ এখানে এই বাঘা মসজিদ দেখতে আসে। শুক্রবার হলে তো আরো কথাই নেই, মানুষ আসলে ভ্রমণ পিপাসু মানুষ যারা আছেন তারা সবসময় নিদর্শনীয় যে জিনিসগুলো আছে এগুলা দেখে থাকেন।
মসজিদের দক্ষিণে একটি বড় দিঘি আছে। এই দিঘিতে বিভিন্ন দর্শনার্থী যারা আসেন তারা সবাই স্বাচ্ছন্দ্যে গোসল করেন। এখানে গোসল করার পরে তারা পাক পবিত্র হয়ে এই মসজিদে নামাজ আদায় করে। এবং এই গরমে যাদের হালকা নাস্তার প্রয়োজন আছে তারা এই শরবত, কামরাঙ্গা, পেয়ারা ইত্যাদি খেতে পারেন। এবং যারা পান খান তাদের জন্য রয়েছে সুব্যবস্থা। এবং বিভিন্ন দর্শনার্থী যারা রয়েছেন তাদের তারা বিভিন্ন প্রকার কেনাকাটা করতে পারবেন। এবং এইখানে অনেক ধরনের লোকজন ঘুরতে আসে। এইখানে আরও রয়েছে বাঘা দরগা শরীফ। এই দরগা শরীফে ঢুকেই বাম হাতে দেখতে পাবেন রান্নাবান্নার কাজ চলছে। যারা দূর দূরান্ত থেকে এইখানে ঘুরতে আসেন তারা সঙ্গে করে খাবার, দুপুরে খাবারের জন্য সঙ্গে করে চাল ডাল নিয়ে আসেন যাতে। এবং ভেতরে বিভিন্ন ধরনের সুন্দর গম্বুজ আকৃতির নকশা করা বিভিন্ন দালান কোঠা রয়েছেন দেখার জন্য মতো। আপনারা এখানে আসতে পারেন। এখানে গেলে আপনারা হচ্ছে সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।